হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে শেলীর পার্ট 2 ক্লাস দিচ্ছি। এর আগে তোমাদের পার্ট 1-এ তার ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করেছিলাম, তো তার পরবর্তী যে আলোচনাটা সেটা আজকে রাখছি। তোমরা এখানে দেখো শেলীর যে কাব্যগুলো আছে আর শেলীর যে গীতি কবিতাগুলো আছে, বেশ কয়েকটা কাব্য এবং গীতি কবিতার নাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের জন্য মেজর বেঙ্গলি অনলাইন ক্লাস দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে, নোটস দেওয়া হচ্ছে। তোমাদের যাদের নোটস প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নাও। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। আর তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা, 6 মাসের কোর্স। তো চলো আজকে ক্লাস শুরু করছি। আর এর আগে তোমাদের পার্ট 1 দেওয়া হয়েছে শেলী থেকে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। দেখো, শেলীকে যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হলো, তখন সেই অপমান সহ্য করতে না পেরে তিনি কিন্তু সমকালীন ধর্মের বিরোধিতা, তার যে বিপরীতে চলে গিয়েছিলেন, সমকালীন ধর্মের বিপরীতে, এবং সেই সময় সমাজেরও বিপরীতে তিনি কাজ করেছেন। এরকম ভাব আমরা দেখতে পারি তার পরবর্তী যে লেখনীগুলো, তার যে পরবর্তী রচনাগুলো আছে সেগুলোর মধ্যে। তো ঠিক এই টাইপের যে কাব্য গীতি কবিতাগুলো আছে তার মধ্যে কিন্তু আমরা দেখতেই পাই যে তিনি যখন ইংল্যান্ড ছেড়ে চলে গেলেন, ঠিক সেই সময় কিন্তু ইতালিতে আমরা দেখি যে তার এই কাব্য এবং গীতি কবিতাগুলো তিনি সৃষ্টি করছেন এবং তার মধ্যে সমকালীন ধর্ম এবং সমকালীন যে একটা সমাজ তার বিপরীতে তিনি এই কথা, মানে ঠিক তার বিপরীতে তিনি কথাগুলো লিখেছেন এই কাব্য এবং গীতি কবিতার মধ্যে। তাহলে চলো আজকে আমরা জেনে নিই যে শেলীর কাব্যের নামগুলো কি কি, প্রথম দিকে তার কাব্যগুলো কি কি রয়েছে। শেলীর প্রথম কাব্য কুইন ম্যাব, এটা 1810-এ প্রকাশিত হয়েছে। এরপরে রয়েছে Alastor or the Spirit of Solitude, 1816-তে প্রকাশিত হয়েছে। এরপর একটা উল্লেখযোগ্য কাব্য Human to Intellectual Beauty. Next the Revolt of Islam 1818-তে প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে প্রমিথিয়াস বাউন্ড, এটা 1820-তে প্রকাশিত হয়েছে। নেক্সট অ্যারোনিস, যেটা 1821-এ প্রকাশিত হয়েছে। এরপরে রয়েছে এপিসাইকিডিয়ন, ঠিক আছে। তাহলে দেখো এই যে কাব্যের নামগুলো জানলাম, এই কাব্যের নামগুলো তোমরা খুব ভালো মতো মাথায় রাখবে যখন তোমরা নোটস লিখবে, শেলীর কাব্য পরিচয় লিখবে, শেলীর কাব্য বৈশিষ্ট্য লিখবে, শেলীর ব্যক্তি জীবন কর্মজীবন সম্পর্কে আলোচনা করবে, তখন এই কাব্যগুলো কিন্তু তোমরা নিতে পারো। এবার দেখো শুধুমাত্র কাব্য নয়, কাব্যের পাশাপাশি তিনি কিছু গীতি কবিতাও লিখেছেন। আর সেই গীতি কবিতার যে নামগুলো আছে, the Cloud, the Sensitive Plant, O World, O Life, O Time, Ode to the West Wind R to a Skylark. ঠিক আছে, খুব সোজা কিন্তু নামগুলো, কিন্তু খুব সোজা এবং মনে থাকার মতন। তো দেখো তোমাদের শেলীর কাব্য এবং গীতি কবিতাগুলো কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমরা যারা আমার ক্লাস দেখছো তাদের প্রত্যেককেই বলছি, এই ক্লাসটা কিন্তু আমার পার্ট 2 ক্লাস, যেখানে আমি শেলীর কাব্য এবং গীতি কবিতা সম্পর্কে আলোচনা করলাম। এর আগের ক্লাসে ব্যক্তি জীবন রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নাও। আর আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তবেই কিন্তু তোমাদের সবার কাছে এই ক্লাসগুলোর নোটিফিকেশন চলে যাবে। সিলেবাস অন্তর্ভুক্ত কোর্স 12 থেকে আমি তোমাদের ইংরেজি সাহিত্যের ইতিহাস, হিন্দি সাহিত্যের ইতিহাস, নেপালি সাহিত্যের ইতিহাস এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস যা রয়েছে সবটাই কিন্তু আলোচনা করছি ইতিমধ্যে। যারা ভাবছো যে আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত হবে, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো, সামনে এক্সাম, দেরি করো না। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।